Bangladesh বনাম New Zealand ICC champions trophy দুই হাজার পঁচিশ টাইগারদের টুর্নামেন্টে টিকে থাকার লড়াই। টসে জিতে কিউই অধিনায়ক মিচেল সান্টনার ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। জাতীয় সঙ্গীত গাওয়ার সময় দলে পরিবর্তনের আভাস মিলে। মাহমুদুল্লাহর দলে প্রবেশ, সৌম্য আউট ও নাহিদ রানার অন্তর্ভুক্তি। অপরদিকে কিউইদের টুর্নামেন্টে ফেভারিট হবার তকমা গায়ে লাগিয়ে মাঠে প্রতিশ্রুতিবদ্ধ দলটি গত আসরের প্রতিশোধ নিতে মরিয়া। টাইগার ভক্তরা আশায় বুক বেঁধেছে ভালো কিছুর আশায়। ওপেনিংয়ের চমক তানজিম তামিমের তানজিদ তামিমের সাথে নামেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যক্তিগত মাইল ফলকের সামনে দাঁড়িয়ে দুদলের খেলোয়াড়েরা। শুরুতেই আক্রমণাত্মক তানজিদ তামিম ছক্কা চারে কিউই বোলারদের বুকে কাঁপন ধরান। তাকে সঙ্গ দিতে নাজমুল হোসেন শান্ত ও চালিয়ে খেলেন ও স্ট্রাইক রোটেট করে জুটি গড়ে দলকে বড় পুঁজির দিকে নেয়ার ইঙ্গিত দিতে থাকেন। তবে এরপরই সেই পুরনো রোগ, স্পিনে দুর্বল তানজিদ ক্যাচ দিয়ে ফেরেন চব্বিশ বলে চব্বিশ রান। মেহেদী মিরাজ ক্রিজে এসে তিন নম্বরে ছক্কা চারে চড়াও হন, তবে ওরুকের ওভারেই চড়াও হবার পরই আউট হন তার ওভারেই। অধিনায়ক শান্ত অশান্ত হয়ে ক্রিজে বাউন্ডারি হাঁকাতে থাকেন রানের চাকা সচল রাখতে। হৃদয়ে আসেন এবং সেই ব্রেসওয়েলের শিকার হন। দিনের আলো কেড়ে নেয়া একমাত্র কিউই বোলার উইলিয়ামসনের তালুবন্দি হয়ে মাত্র সাত রানে মুশফিক দুই রান ও মাহমুদুল্লাহ চার রানে আউট। একই কায়দায় দুজন আউটই হন সেই ব্রেসওয়েলের বলে। অধিনায়ক শান্ত সাতাত্তর রান করে দলকে বিপদে উদ্ধারের বদলে বিপদে ফেলে যান ও জাকের তাকে সঙ্গ দেয়া পঁয়তাল্লিশ রান ঝড়ো ইনিংসে তাসকিনের ভুল বোঝাবুঝির শিকার হন রান আউটে। মাঝে রিশাদের ঝড়ো ইনিংস, পঁচিশ বলে ছাব্বিশ রান, স্যান্টনারের হাতে ক্যাচ দিয়ে ফেরেন হেনরির বলে। মোস্তাফিজ আসেন তাসকিনকে সঙ্গ দিতে। তাসকিনের বাউন্ডারি মেরে রান বাড়ানোর চেষ্টা, তবে ব্যর্থ তিনিও। ক্যাচ তুলে ফেরেন কনওয়ের হাতে। নাহিদ রানা কোনো রান যোগ করতে ব্যর্থ হন শেষ ওভারে। ফলাফল বাংলাদেশ দুইশো ছত্রিশ নয় উইকেটে পঞ্চাশ ওভারে তুলতে সক্ষম হয়। জবাবে ছোট রান টার্গেটে টাইগারদের দলবদ্ধ হয়ে মাঠে লড়াই করার প্রতিজ্ঞা নিয়ে শুরু। শুরুর ধাক্কা তাসকিনের হাত ধরে উইল ইয়াংকে বোল্ড করে মেডেন উইকেট আগ্রাসী উদযাপন, সতীর্থদের ভালোবাসায় সিক্ত হন। এরপর যার অপেক্ষায় পুরো রাওয়ালপিন্ডি স্টেডিয়াম, সেই নাহিদ রানার আগমন গতির ঝড় তুলতে এবং অধিনায়কের আস্থার প্রতিদান দিয়ে তুলে নেন কিউইদের মেরুদণ্ড বড় উইকেট উইলিয়ামসনের উইকেটটি এজ বানিয়ে কিপার মুশফিকের হাতে। টাইগারদের চোখে জ্বলজ্বল করছে আত্মবিশ্বাস উদযাপনে। নাহিদ রানার একশো আটচল্লিশ কিলোমিটার গতির বল নজর কেড়েছে সবার। অপরদিকে কনওয়ের আক্রমণ করে খেলা রচিন রবীন্দ্রকে সাথে নিয়ে অর্ধশতক রানের পার্টনারশিপ গড়েন। মোস্তাফিজ ফেরান কনওয়েকে তার বলে ধুঁকতে থাকা স্লোয়ারে পরাস্ত হয়ে বোল্ড হন। মাঝে রিশাদে আস্থা স্পিনে চাপ সৃষ্টি, তবে লাথাম ও রবীন্দ্র চড়াও হন। অধিনায়ক নাজমুল হোসেন শান্তর আত্মঘাতী বোলিংয়ে আসার এক ওভারেই বারো রান, একটি ছয় একটি চারের মারে।
টাইগারদের চোখে মুখে বিষণ্ণতার ছাপ। রচিন রবীন্দ্র ক্লাসিক ব্যাটিংয়ে টাইগাররা ছিটকে যায় ম্যাচ থেকে। মাহমুদুল্লাহর হাতে জীবন পেয়ে তুলে নেন টানা দ্বিতীয় শতক আইসিসি ইভেন্টে এই কিউই ব্যাটার। পরে রিশাদের ওভারে ক্যাচ দিয়ে ফেরেন ইমনের হাতে, করেন অনবদ্য একশো বারো রান একশো পাঁচ বলে। লাথাম তুলে নেন তার অর্ধশতক ও ক্রিজে আসেন গ্লেন ফিলিপস। মারমুখী হয়ে ব্যাট চালাতে থাকেন লাথাম, রান আউটের শিকার হন। পঞ্চান্ন রানে ছিয়াত্তর বলে ব্রেসওয়েল আসেন ক্রিজে ও গ্লেন ফিলিপসকে সঙ্গ দিতে। এরপর আর কিউইদের পথহারা হতে দেয়নি দিনের সবটুকু আলো কেড়ে নেওয়া এই কিউই। হাত ধরে বোলিং ও ব্যাটিংয়ে ফিনিশিংয়ে টাচ দিয়ে মাঠ ছাড়েন ব্রেসওয়েল। নিউজিল্যান্ড দুইশো চল্লিশ পাঁচ উইকেটে ছেচল্লিশ দশমিক এক ওভারে পাঁচ উইকেটের জয় পায় কিউইরা। বাংলাদেশ দল ছিটকে যায় টুর্নামেন্ট থেকে। স্বপ্নভঙ্গ হয় টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.